হয়ে যাবে ঠিক
চুপ করে ধরে কিছু না বলে হবে।
ওই তো ধরে গেছে।
এদিকে দেখাও। আজকে শনিবার, শ্রাবণ মাসের শেষ শনিবার এটা। তো কাঁসার থালাটা কোথায়? দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা মাকে উঠে দাঁড়াও বাবা, একটুখানি মাকে একটু দেখে নাও, মাকে একটু দর্শন করে নাও, শিবশ্যামা মাকে একটু দর্শন করে নাও সবাই, দিনটা ভালো যাবে। কোথায় শিবশ্যামা মা, কোথায় তুমি দেখাচ্ছ? শিবশ্যামা মায়ের মুখটা দেখাও, মাকে একটু দর্শন করে নাও, দিনটা ভালো ভালো যাবে তোমাদের। একবার বলো জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
এই যে মায়ের পুজো চলছে শেষের দিকে, ভোলা মহেশ্বরকে দুধ দিয়ে, দুধ, ঘি, মধু, কেওড়া জল, আতর, গোলাপ জল, সুগন্ধি সব কিছু দিয়ে ভোলা মহেশ্বরকে স্নান করে পুজো করে। আমার ছাদ বাগানে অনেক ফুল উঠেছিল, ছাদ বাগান থেকে একটা ভক্ত বাবাকে মোবাইলটা দিয়েছি ধরার জন্য, ছবি তোলার জন্য। আর আমার পুলিশ মা এসছেন বীরভূম থেকে, বীরভূম থেকে তো মা, হ্যাঁ বীরভূম থেকে পুলিশ মা এসছেন, উনি পুলিশের চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের জন্য এই যে আমাকে সাজিয়েছে, দেখো কি সুন্দর করে, দেখো সবাই দেখে নাও। তোমাদের এইদিকে যাও তুমি বাবা। এই যে শ্যামা মাকে সাজিয়েছে, ও শাড়ি পরতেই হবে। এই যে আমাকে সাজিয়েছে দেখো কি সব করে সাজিয়ে দিয়েছে। আর এই যে আমি মায়ের বাবার গলার হারটা পরবো এবার। আমি বাবার কাছে এইটা সবসময় বাবার কাছেই থাকে, আমি চেয়ে নিই বাবাকে যখন পুজো করি, আমি বাবার কাছে বলি বাবা ধার দাও, এটা পরেই আমি পুজো দিই।
এই শিবা।
আমাকে সাজিয়েছে দেখো এই পুলিশ মা, এই যে সাজিয়েছে দেখো, চুলগুলো ভেজা তাই ক্লিপ মেরেছি। কোনোদিন এরকম সাজ তোমরা দেখতে পারো না, বারবার ফোনে বলো শ্যামা মা একটু সাজগুজু করবে, ভালো লাগে। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ শনিবার, ওই জন্য একটুখানি ভোলা মহেশ্বরের সব ঠাকুর দেবতা শনিদেবের পুজো পাশা আছে তো, যার জন্য একটুখানি আমরাও সাজলাম। আর মা এই শাড়িটা জোর করে আমাকে পরালো। আমি কি কী পাড়ে শাড়ি পরেছিলাম মা? কী পাড়ে শাড়িটা পরেছিলাম?
লাল পান
ও লাল পাড়ের হলুদ শাড়িটা পরেছিলাম। মা বলছে ওই শাড়ি পরেই পুজো দিচ্ছিলাম, মা বলছে এই শাড়িটা আমি এনেছি অনেক আশা করে, তুমি পরো। তো আমার ভালো লেগেছে শাড়িটা, খুব সুন্দর এক কালারের, খুব ভালো লেগেছে সুতির শাড়ি। মা যেহেতু ধুনো খায়। আর এই দেখো শ্যামা মাকে তোমাদের শিবশ্যামা মাকে দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এক কালারের শাড়ি, সুতির শাড়ি, ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আর এই যে পিতলের পুষ্পপত্র দিয়েছেন পুলিশ মা, ফলমূল মায়ের জন্য ভোগ রাগ সব নিয়ে এসেছেন।
পুষ্পপত্র।
আর মায়ের জন্য আমরা নিয়ে এসেছি, আমরা দেবার কেউ নাই, সব মায়ের দান হচ্ছে তো, মায়ের দান। মা স্প্রাইট খেতে চেয়েছেন, মাকে স্প্রাইট দেবো আমরা। হুম খেয়েছি।
আমি ভালো করে খাবার।
ঢালছিলাম, কীভাবে পড়ে গেল।
এই যে মায়ের জন্য স্প্রাইট নিয়ে আসা হয়েছে,
খাবারটা।
গোলাপ জল নিয়ে এসছেন মা। মায়ের পুলিশ মায়ের অনেক মনস্কামনা পূরণ হয়েছে, পূরণ হয়েছে।
সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবতা সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুমুক্ষীয়মামৃতাম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মুক্তিয়মামৃতাম।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো। নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুমুক্ষীয়মামৃতাম।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা। মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও,
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুমুক্ষীয়মামৃতাম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুমুক্ষীয়মামৃতা।
বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও বাবা,
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় গণেশের জয়।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও নারায়ণ বাবা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्।
জয় বাবা গৌর নিতাইয়ের জয়, শ্রী উমা রাধার জয়, জয় বাবা জগন্নাথ বলরামের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় বাবা কার্তিকের জয়। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং।
জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়,
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব। জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়, শিব শ্যামা মায়ের জয়, জয় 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 শিব শ্যামা মায়ের জয়। মা গো তুমি জগৎ জননী, মা গো তুমি কৃপাময়ী, মা গো তুমি দয়াময়ী, দয়ার সাগর মা গো তুমি। এই জগৎকে, এই কলিযুগকে বিপদের হাত থেকে রক্ষা করো মা গো তুমি। তুমি যে অন্তর্যামিনী, এই জগৎকে, এই কলিযুগকে, এই কলিযুগের মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করো মা গো তুমি। তুমি যে অন্তর্যামিনী, তুমি মা দরদিনী, দয়ার সাগর মা গো তুমি, কৃপাময়ী মা গো তুমি অন্তর্যামিনী, তুমি অন্তর্যামিনী। তুমি পারো সব কিছু ঠিক করতে, তুমি যদি মনে করো পাথরকে পারো ভাসাতে, তুমি যদি মনে করো সব ঠিক করতে, কেন চোখ বন্ধ করে আছো মা তুমি বলো, তোমার নাম এই পৃথিবীতে কোনায় কোনায় ছড়িয়ে দাও মা তুমি। তুমি যে আমার অন্তর যামিনী, তুমি যে আমার কৃপাময়ী, তুমি যে দয়ার সাগর দরদিনী, তুমি মা, তুমি মা দরদিনী। পারো তুমি সব করতে মাগো, এইভাবে পাষাণ হয়ে কেন টিপ টিপ করে দেখো মাগো। ও শিব শ্যামা মাগো, ও শিব শ্যামা মাগো, তুমি তো আমাকে বলেছ কিভাবে।
হবে তুমি এই জগতে, এই কলিযুগে আবির্ভাব হয়েছ, তুমি তো পারো সব কিছু করতে। আমার একা কখনো সামর্থ্য নেই এই জগৎকে মা পাল্টানোর। আমার মতো এই জগতে ছড়িয়ে দাও মা তুমি। সৎ পথে যারা আছে তাদেরকে দেখো মা তুমি। তোমাকে নিয়ে যারা ভণ্ডামি করে তাদের তুমি দাও বুঝিয়ে। যখন তুমি মাগো রুদ্রমূর্তি ধরো, যখন তুমি মাগো রুদ্রমূর্তি ধরো, যারা মাকে নিয়ে ভণ্ডামি করে মা তাদের ঠিক পাপের ঘোড়া পূরণ করে। মা যে মা, মায়ের উপরে কেউ যেতে পারে না, উনি যে মা, তাদের উপরে আমরা যেতে পারি না। মায়ের বেদিতে কখনো পা দিতে নেই, আমাদের মুখ থেকে এঁটো করা পায়েস কখনো মাকে খাওয়াতে নেই। মেয়েদের যে অবস্থা হয়, ঋতুচক্র হয়, পিরিয়ড হয়, সেই সময় শরীরটা লালে লাল হয়ে যায়। কখনো সেই অবস্থায় মা বলতে পারে না আমাকে পুজো দে, আমাকে আলিঙ্গন কর, আমাকে জড়িয়ে ধরে আদর কর। তাহলে কেন অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দির বন্ধ ছিল? কেন ওই সময় মাকে ঢেকে রাখতে হয়? কোন ধর্মে কোন ধর্মে কোন জাতি লেখা আছে বলে দাও আমাকে। মুসলিম বোনেদেরও নামাজ পড়ার সময়, রোজা রাখার সময়, ওই সময় মেয়েদের যখন ঋতুচক্র হয় তারাও কিন্তু বন্ধ করে। তোমরা বলে দাও, কখনো মা বলতে পারে না। মায়ের সামনে কখনো প্রণাম দিতে নেই কোনো সন্তানরা, যদিও চায় প্রণাম করো এই মাকে তোমরা।
মায়ের জন্য মায়ের সন্তানরা মালা নিয়ে আসে, কত ভক্তি ভরে বাস স্ট্যান্ড জার্নিং করে মাকে মালা পরানো হবে বলে, সেই মালা কখনো আমাদের পরতে নেই, আগে মাকে পরাতে হয়। এটা মাথায় রেখো তোমরা সবাই, কখনো ভক্তদের পা ধোয়া জল খাওয়াতে নেই। যদি খেতে চাও তোমরা মায়ের পা ধোয়া জল খাও। এটা সবাই মাথায় রেখো, মায়ের উপরে কখনো কলিযুগের মানুষ যেতে পারে না। মা ছাড়া দুনিয়াতে আমাদের কেউ নেই, মাই সব। এই জগৎ সৃষ্টি করেছে কে তোমরা বলো না, ওনার ইশারায় কিচ্ছু হয় না, ওনার ইশারায় কিচ্ছু হয় না। তাই মাকে নিয়ে ভণ্ডামি কেউ কখনো করো না। সবাই ভগবানেরই সন্তান আমরা, সৃষ্টি করেছে উনি আমাদের, ওনার উপরে কখনো কেউ যেতে পারে না। মাকে নিয়ে কখনো কোথাও ভণ্ডামি হয় না, মিথ্যা কথা বলতে নেই। মা আমাকে এই স্বপ্নাদেশ দিয়েছে, ওই দিয়েছে, তাই দিয়েছে। শিবশ্যামা মা নিরামিষ ভোজি, কখনো মাছ মাংস খেতে পারে না, কখনো চাইতে পারে না স্বপ্নাদেশে কারো কাছে। আমার মা তো কাউকে চায় না, তোমাদের শিবশ্যামা মা আমারও মা, সবারও মা। উনি যে নিরামিষ ভোজি, কৃষ্ণ কালী মাও নিরামিষ ভোজি। কি গো বাবারা, কৃষ্ণ কালী মা নিরামিষ ভোজি তো? তাহলে কেন কৃষ্ণ কালী মা স্বপ্নাদেশ দিয়ে চাইলেন? ওদের ভক্তদের ইলিশ মাছ খেতে চেয়েছে, শোল মাছ খেতে চেয়েছে, বোয়াল মাছ না কি মাছের টক চেয়েছে, বিরিয়ানি খেতে চেয়েছে। মা স্বপ্নাদেশে এত ভাইরাল হয়েছিল তখন, সব খালি চাইছে, স্বপ্নাদেশে চাইছে। চাউমিন প্যাকেট, কুড়াল কুলার চেয়েছে, ফ্যান চাইছে, স্বপ্নাদেশে শুধু মা চাইছে সবাইকে। আলমারি চাইছে, কাকে কল চাইছে, কাকে তিরপল চাইছে। তোমাদের যদি ইচ্ছে হয় মাকে দেওয়ার দাও না, মা চাইছে কেন বলছো?
হুম।
হ্যাঁ, তোমাদের ইচ্ছে হচ্ছে দাও না, তোমাদেরকে যদি কেউ দিয়ে যদি বলায় ভিডিওতে তো বলো, কিন্তু মা চাইছে বলো না, তোমার দেওয়ার ইচ্ছে হচ্ছে বলো। এই পাপের ঘোড়া যখন পূর্ণ হবে তখন মা ডাকটা মুখে তো আর বলতে পারবে না। ভগবানের সন্তান আমরা সবাই, যার যেমন কর্মফল তাকে ভোগ করতে হয় তেমন। তাই মাকে নিয়ে কখনো মিথ্যা কথা বলো না। এক সময় কৃষ্ণ কালী মায়ের সেবিকা বলেছিল শুধু মালা আর একটু সন্দেশ চাই মা। সেই মা কেন আজ চাইছে এত কিছু? কই এখন তো আর চাই না। কোথায় গেল সেই সন্তানরা, এসো একবার। তোমাদেরকে মা কি আর স্বপ্নাদেশ দিচ্ছে না? ত্রিশূল ছুঁয়ে যদি কাজ হতো কেন আজ মন্দিরে সবাই রিটার্ন হয়ে শিব শ্যামা মায়ের কাছে আসছে? ওখানেও মা, এখানেও মা, মা তো একটাই। যে নামে মাকে ডাকো সাড়া দেয় তো একটাই মা। উপর আলা, তোমরা কখনো মাকে নিয়ে ভণ্ডামি করো না। আর যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে চোখ খোলো। এই ধুনো নিয়ে যাও। এই ধুনো যখন মা ভর আসে গরম হাতে ধরে যখন খায়, আমাদের তো সাধ্যি নেই। ফ্যান বন্ধ করো, ধুনোতে কেউ থাকতে পারছে না, চোখ জ্বালা করছে।
ধোঁয়াটা বের করুন।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো তাড়াতাড়ি, ধুনোতে চোখ জ্বালা করছে। এই ধুনোতে আমরা কেউ থাকতে পারি না, তোমরা থাকতে পারছো? কেউ কেউ পারে না থাকতে, কিন্তু দেখো মা থাকতে পারে। আমরা ভগবান নই, আমরা মায়ের সেবিকা, মায়ের দাসী, মায়ের চাকর। সারা জীবন মায়ের চরণে আমরা থাকবো। মা যদি বলে মারবে মাই মারবে, মা যদি বলে বাঁচাবে মাই বাঁচাবে। আজ এত এত মানুষকে ইউটিউবে ভাইরাল করে তুমি দেখাচ্ছ, আজ বলছো কি যে মাকে আমি আগে ফল কাটার সময় আমার গুটগুটি মা খেত, আমি আগে খেয়ে নিতাম, ফল কেটে কেটে আমি আগে খেতাম। আমার মা বলতো ঠিক আছে তুই আগে খা, তাই আমি খেতাম। তাহলে এটো করা পায়েসটা কি মা বলেছিল তোমাকে খেতে? মায়ের এটো করা পায়েসটা কি মা বলে দিয়েছিল যে তোর মুখ থেকে উল্কে আমাকে খাওয়া? তুমি মাকে এটো করা পায়েস নিজে খাচ্ছ, ভোলা মশাকে খাওয়াচ্ছ, শ্যামা মাকে খাওয়াচ্ছ, সব ঠাকুরকে এটো করা পায়েসগুলো উল্কে উল্কে খাওয়াচ্ছে।
অনেক অনেক ভিডিওতে দেখবে। আবার এরকম করে খাইয়ে দিচ্ছে, খাইয়ে এরকম করে হাতটা ঘুরিয়ে মা তুমি খাও, মা তুমি খাচ্ছ, আমাকে খাইয়ে দিচ্ছ, মা খাইয়ে দিচ্ছ, দেখো কি সুন্দর করে মুখে চলে এলো, দেখো আমার হাতটা খাইয়ে দিচ্ছ। আবার দেখাচ্ছে অনেক অনেক ভিডিওতে দেখবে, মানে এইভাবেই তো ভাইরালটা হয়েছে না, সাত সাতাশখানা ইউটিউব ইউটিউবার ওনাকে ভাইরাল করছে। আবার বলছে তাহলে এত এত ভক্ত কেন আসছে যদি না কাজ হয়? আট হাজার ন হাজার ভক্ত আসছে, কাজ দেখাচ্ছে পনেরো জন, কুড়ি জন, দশ জন, একশো জন, আবার তার মধ্যে কিছুটা শেখানো থাকছে। ভোরবেলা লোক লাইন দিচ্ছে তো, তুমি তোমার জ্বালাতে এসছো, পয়সা নেই হাতে, তোমাকে যদি আমি শিখিয়ে দিই যে মা গো যখন সকালবেলা ভিডিও করবো সেখানে আগে হুমড়ি দেবে, হুমড়ি খাবে, হুমড়ি খেয়ে বলবে মা আমার এই হয়েছে সেই হয়েছে। আর যেইগুলো ভক্ত দিচ্ছে যেই শাড়ি টাড়িগুলো সেইগুলো তোমাকে ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে বলছে মা আমি তোমার জন্য এই নিয়ে এসেছি, আমি তোমার জন্য ওই নিয়ে এসেছি, দুটো শাড়ি নিয়ে এসেছি, এই নিয়ে এসেছি। তবে সবাই না, কিছু মানুষের সত্যি হচ্ছে, করছে ভক্তি, মাকে ডাকছে, ডাকার মতন ডাকছে, মাকে জব করছে, তাই তো মা সাড়া দিচ্ছে। ওনার ত্রিশূলে নয়, আমি আগেও বলেছি এখনো বলছি, ত্রিশূল হতে পারে না। এই এই মানুষের পায়ে ত্রিশূল, উনি পা দিয়ে এরকম করে হাত লাথি মেরে দাঁড়িয়েছে ত্রিশূলের মধ্যে। আর ওই ত্রিশূল আবার মুখে বলেছে, আমাকে কৃষ্ণকালী মা বলেছেন প্রত্যেক দিন পা দিয়ে জাগ্রত করতে, পা দিয়ে উনি জাগ্রত করে ওই ত্রিশূলটা, আবার ওই ত্রিশূল সবাইকে ছোঁয়াচ্ছে। তাহলে কলিযুগের ভগবান চলে এসছে তো উনি। তোমরা কি কেউ দেখতে পাচ্ছ না? কেউ পাচ্ছ না? কারো চোখ খুলছে না? মা কি তোমাদের সন্তান নয়? শুধু আমি একা লড়ছি তো, আমি তো একা লড়ছি, তোমরা দিনরাত মরছো। আমার এই ব্যথা, আমার ওই ব্যথা, আমার ক্যান্সার, আমার টিউমার, সবাই রিটার্ন হয়ে এই মন্দিরে আসছো। এটাও তো সবার মন্দির, আসছো তো? ভিডিওটা যারাই পাচ্ছ আসছো তো? তাহলে তোমরা যে ভণ্ডামিটা হচ্ছে চোখে দেখতে পাচ্ছ না? যার হাতে, যার মাথা উপরে মা থাকে তার কেউ কিছু করতে পারে না। উনি টাকার বই দিয়ে শুয়ে থাকতে পারে, আমি মায়ের আশীর্বাদে শুয়ে আছি, আমি মায়ের আশীর্বাদে শুয়ে আছি। এখনো বলছি সাবধান হয়ে যাও। তুমি তুমি নাম ছড়াচ্ছ সবার, খুব ভালো কথা, সব ভক্তদের মুখে মুখে কৃষ্ণকালী মা নাম শোনাচ্ছ, এর থেকে পুণ্যের বিষয় নয়, কিন্তু তাদের মোটিভেট নিয়ে তুমি খেলা করো না। আমি বলে দিলাম। আর সোনামাকে তুমি যা অত্যাচার করছো, আমাদের সোনামা মাটি সোনামা আসল জীবন ওখানে রয়েছে। তুমি বলেছো ব্রাহ্মণ নাকি আনতে না বলেছে মা, উনি বলেছে, এত মানে ব্রেন খাটিয়ে কথা বলে উনি, ব্রাহ্মণ নাকি আনতে না বলেছে। কত মিনিট হয়েছে দেখো তো একটু, ভিডিওটা সবাই পুরো আমার দেখবে। আমি বলতে চাই না কোথায় কোথায় থেকে কোথায় লাফিয়ে সেই একই জায়গায় চলে আসছি। কেন মা, কেন তুমি ওনার কথা বারবার আমার মুখে আনছো মা? ওখানে তোমার ভণ্ডামি হচ্ছে, এখানে তোমাকে নাম করতে পুজো দিচ্ছি মা, তোমার তো সব সেবা করছি মা গো, কৃষ্ণকালী মা রূপেও তো তোমাকে আমি সেবা করছি মা, কেন তুমি আমাকে কষ্ট দিচ্ছ? ভণ্ডামি যে করছে তাকে গিয়ে কষ্ট দাও, তাকে কষ্ট দাও। মা বলে দিয়েছে একবার পাপের ঘোড়া পূর্ণ করেছে, আবার করবে মা, আবার করবে।
তোমরা চিন্তা করো না, এখান থেকে ওখান থেকে সব এখানেই রিটার্ন আসছে, সব এখানেই। ওখানে কাজ হচ্ছে না, চারবার পাঁচবার গিয়ে কত কত টাকা দেখবে, আরও আস্তে আস্তে কত আসবে দেখবে। খালি মাঠটা শুকতে দাও। আমাকে বলেছে না মুখ তুলে দেখাতে, আমি তুলবো মুখ। মা কমেন্ট করছে, ফোন করে বলছে আমাকে, খালি মুখে তুই বলিস তুই তুই করছে আমাকে, আমাকে পুরো রাগাচ্ছে, খেপাচ্ছে। আজ এতদিন তুলিনি, এখন তুলতে শুরু করেছে, সব ওখান থেকে রিটার্ন করে আসছে। কষ্ট করো মা, মা গো কৃষ্ণকালী মা সেবিকা, কষ্ট করো। চেয়ারে বসে বসে শুধু খালি ফাঁক ফাঁক করে ত্রিশূলটা মেরে দিলে হবে না। এত এত মানুষ আসে, চারবার পাঁচবার ঘুরে আসছে, কাজ হচ্ছে না, তোমার কাছে কিছু বলতে চাইছে, মা গো আমার এটা হচ্ছে না কেন, ওটা হচ্ছে না কেন, সেটা ভিডিওতে তুমি তুলছো না, সেটা তুলে ধরো, বুঝেছো? তুমি বলছো ভিডিওর মাঝখানে বলছে আমাকে একটা শিব শ্যামা মা বেরিয়েছে, দেখবে তোমরা, আমাকে নাকি পুজো শেখাচ্ছে, দেখবে তোমরা। বলেছে একটা শিব শ্যামা মা বেরিয়েছে, বর্ধমান কৃষ্ণ কালী মা সোনা মায়ের গল্প দিচ্ছি আমি, ওনার সেবিকা যিনি মাকে লাথি মারে।